এখনো পর্যন্ত অনেক মুসলমানের ভেতরে বিশ্বাস আছে যে ক্ষমতার মালিক জনগণ। এ কথা বলে না অনেকে, এটা কুফরি কথা। আল্লাহর সাথে প্রকাশ্য শিরিক হয়। ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস কে? আরো জোরে বলেন। এখনো পর্যন্ত এই এই মৌলভী বাজারে যাদের এই বিশ্বাস আছে যে ক্ষমতার উৎস জনগণ, আপনি কিন্তু মুশরিক। আল্লাহ যেটা পারে ক্ষমতা দিতে পারে কে? অন্য কাউকে আপনি যোগ করে দিলেন না, জনগণও পারে। আপনি শিরিক করলেন, শিরিক করলে মুশরিক হয়ে যাবেন। আর মুশরিক হয়ে গেলে আল্লাহর বানানো জান্নাত হারাম। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, ওই বিশ্বাসেই যদি মারা যান, কি হবে আপনি এবার টের পাচ্ছেন। যত অপরাধ আছে শুধু বান্দার সাথে অপরাধ যেটা আছে ওইটা বাদ দিয়ে হক বলে বাদ। আল্লাহর সাথে যত অপরাধ করেছেন শিরিক বাদ দিয়ে সব আল্লাহ মাফ করে দেবে। কিন্তু শিরিক করলে ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাম মানসুরা। কোন মানুষ যদি শিরিক মিশ্রিত কোন আমলনামা আমার কাছে নিয়ে আসে, ওটা ধূলি কণার মতো মুখের উপরে নিক্ষেপ করব। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাংলার মুসলমানেরা আশাই করেন শিরিক করবেন না, এটা মারাত্মক অপরাধ। আপনি নিজের পায়ে নিজে কোড়াল মেরে জান্নাত হারাম করে নিচ্ছেন। আল্লাহ আপনাকে যে দেবে, দেবে কি কায়দায়? আপনি তো নিজে হারাম করে নিলেন নিজের উপরে। এই জন্য আশা করবো অন্যান্য যা ছোটখাটো অপরাধ যাই করেন শিরিক করবেন না। আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম কি? আরো জোরে বলেন। সন্তান দিতে পারে শুধুমাত্র কে? সিলেটের শাহজালাল হালকা পারে না, মানে কত মানুষ তো এই বিশ্বাস নিয়ে যাচ্ছে না এ বাবার ক্ষমতা আছে। শাহজালাল কেন? শাহজালালের বাবারও ক্ষমতা নেই মানুষকে সন্তান দেওয়া, কারণ এটার দায়িত্ব কার? আরো জোরে বলেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ পাক বলেন আসমান জমিনের রাজত্বের মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা ছেলে সন্তান মেয়ে সন্তান দান করি। এটা কার দায়িত্ব? এই দায়িত্ব আজ যারা বুঝে হোক না বুঝে হোক, কোনো মানুষকে, সে পীরে হোক, বাবা হোক, মাজারে হোক, কবরে হোক, যারা দায়িত্ব দিয়ে দিচ্ছেন, আমি জানি এটা না বুঝে আপনারা করেন, আপনি ফিরে আসবেন।